নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী মে মাস কর্কট রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। মে মাসে কর্কট রাশির জাতক বা জাতিকারা নানান ক্ষেত্রে অনুকূল পরিণাম লাভ করবে। এই মাসে কর্কট রাশির জাতক বা জাতিকারা কেরিয়ারে সাফল্য লাভ করবে। বেকার জাতক বা জাতিকারা চাকরি পেতে পারেন। ব্যবসায়ীরা ব্যবসায় ভালো লাভ করতে পারবেন। তবে এই মাসে স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। অন্যদিকে প্রেম জীবন আনন্দে উপভোগ করতে পারবেন। কেরিয়ারের দিক দিয়ে কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই মাসটি অত্যন্ত অনুকূল থাকবে। বেকার জাতক বা জাতিকারা চাকরির সন্ধানে থাকলে এই মাসে চাকরির ভালো প্রস্তাব পেতে পারেন। এই মাসে চাকুরিজীবী জাতক বা জাতিকাদের উচ্চপদ লাভের প্রবল যোগ রয়েছে। সরকারি চাকুরিজীবীদের জন্য মে মাসটি অনুকূল। আটকে থাকা টাকা ফিরে পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনাদের পরিস্থিতি মজবুত হবে। অন্যদিকে ব্যবসায়ীদের জন্য এই মাসটি অনুকূল। ব্যবসায় সাফল্য লাভ করবেন। ব্যবসায় পরিবর্তনের পরিকল্পনা করে থাকলে এই মাসটি খুবই ভালো। তবে এই মাসে আপনার ওপর কাজের চাপ একটু বেশি থাকবে। মে মাসে কর্কট রাশির জাতক বা জাতিকাদের অপ্রত্যাশিত হারে ব্যয় হবে। শনির প্রভাবে পুরনো সম্পত্তি ক্রয় বিক্রয় বা পৈতৃক সম্পত্তি লাভ করতে পারেন। তবে আপনার প্রতিদিন আয় বৃদ্ধি পাবে এবং আর্থিক পরিস্থিতি উন্নত হবে। সব মিলিয়ে আর্থিক দিক দিয়ে এই মাসটি অনুকূল। দীর্ঘকালীন লগ্নির জন্য মে মাসটি উপযুক্ত সময়, কিন্তু স্বল্পমেয়াদী লগ্নি এই মাসে একদমই করবেন না। কর্কট রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্যে ওঠাপড়া দেখা দেবে, তবে মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্যে উন্নতি হবে। মে মাসে এই রাশির জাতক বা জাতিকাদের প্রেম জীবন মজবুত হবে। প্রিয় মানুষের সঙ্গে দূরের যাত্রার যোগ রয়েছে। বিবাহিত জাতক বা জাতিকাদের জন্য এই মাসটি খুবই অনুকূল। তবে পরিবার ও শ্বশুরবাড়ির মধ্যে কিছুটা সংঘাত বাঁধার সম্ভাবনা রয়েছে, তাই এই ব্যাপারে একটু সতর্ক থাকুন। মে মাসে কর্কট রাশির জাতক বা জাতিকাদের পারিবারিক জীবন ঠিকঠাক থাকবে। পৈতৃক ব্যবসায় লাভের যোগ রয়েছে। পারিবারিক আয় বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্কট রাশির জাতক বা জাতিকারা এই মাসে প্রতিদিন হনুমান চালিসা পড়ে বজরংবলীর পুজো করুন। এতে করে আপনার জীবনে আসা সমস্ত বাধা খুব সহজেই দূর হবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।